হাত বুকের উপরে বাঁধবেন না আপনি হাত নিচে বাঁধবেন, নাকি আপনি হাত বাঁধবেনই না? এই সম্পূর্ণ থিওরি, এই সুন্নাহগুলো নির্ভর করে আপনার উপরে। আপনি হানাফি, আপনি শাফি, আপনি হাম্বলি, না আপনি আহলে হাদিস, এটি নির্ভর করে সম্পূর্ণ আপনার উপরে যে আপনি কোন দলে বিভক্ত হচ্ছেন। সর্বোপরি হানাফিদের একটি স্লোগান রয়েছে, আমরা কোরআন এবং সুন্নাহ মানি। শাফিদের একটি স্লোগান রয়েছে, আমরা কোরআন এবং সুন্নাহ মানি। আহলে হাদিসদের একটি স্লোগান রয়েছে, আমরা কোরআন এবং সুন্নাহ মানি। সুতরাং আপনি হাত নিচে বাঁধলেও সেটি সুন্নাহ, আপনি হাত বুকের উপরে বাঁধলেও সেটি সুন্নাহ, আপনি হাত না বাঁধলেও সেটি সুন্নাহ। সুতরাং আপনি হাত বাঁধলেন কিনা, আপনাকে হাত বাঁধতে হবে, হাত আপনাকে বাঁধাই লাগবে। এটি নিয়ে আজকে আমাদের সমাজে যত রকমের ইখতিলাফ। আপনি যে নামাজ পড়ছেন না, আপনার সাথে অনেক মানুষ সে যে নামাজই আসতেছে না, এটি নিয়ে আমাদের কোনো পদক্ষেপ, এটি নিয়ে আমাদের কোনো সংগ্রাম, এটি নিয়ে আমাদের কোনো আন্দোলন, এটি নিয়ে আমাদের কোনো পরামর্শ বৈঠক আমি পাচ্ছি না। আমি পাচ্ছি যে হাত কোথায় বাঁধবেন সেটা নিয়ে আমরা মোনাজারা মোবাহাসা পাচ্ছি, কিন্তু আপনাকে যে নামাজে আসতে হবে এই কথা আপনাকে কেউ স্মরণ করিয়ে দিচ্ছে না। সুতরাং আমি আপনাকে বলবো প্রিয় ভাই, আপনি হাত দরকার পড়ে বাঁধারই দরকার নেই, তবুও আপনি নামাজে আসেন। দরকার পড়ে আপনি হাত নাভি নিচে বাঁধেন, তবুও আপনি নামাজে আসেন। দরকার পড়ে আপনি হাত বুকের উপরেই বাঁধেন, তবুও আপনি নামাজে আসেন। আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি নামাজ পড়ুন, হাত আপনি যেখানেই বাঁধেন, আপনি মুসলিম, আপনি মুমিন, কিন্তু আপনি যদি নামাজ না পড়েন তো আপনি কাফের। সুতরাং আপনাকে আমাকে অবশ্যই নামাজই পড়তে হবে। নামাজ আপনি হাত বেঁধে পড়লেও পড়তে হবে, না বেঁধে পড়লেও পড়তে হবে। কাজেই যারা আমার আলোচনা শুনছেন তাদেরকে বলবো অবশ্যই আপনি লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে আপনি আমার মতের সাথে একমত কিনা সেটি অবশ্যই আপনি আমার সাথে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।